আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। এই যে রেডি অই গেইগো, আঁরা যাইদ্দে আজিয়ে বউর বাড়ির মইধ্যে এরে শপিং টপিং বেগ্গিন বুঝাই দিবাল্লাই। এর আগে তো শপিংর ভিডিও টিডিও বেগ্গিন দেইক্কুন। এহন বাজি অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলাইয়ুম দে এই শপিং ভিডিও গিন বউর বাড়িত দি ফেলাইত ফাইল্লি। বউর বাড়ি আঁর বাড়িত্তুন যেহেতু হাঁছে, এতল্লাই আম্মু হইয়ে দে এক্কেবারে হয় দে ইন্দিয়েরে আইস, এতল্লাই আঁরা এহন যাইরগু। কি খবর তোমার? এদিকে আসো, আসো, আসো। কি? কি সুন্দর বিলের বাইচ্চে, চোগিন জ্বলের। ইবা ডাহের দে এন গরি এরে ন, মেও মেও গরি। যাইতে যাইতে ইন্দি বিলের বাইচ্চা উগ্গো মেও মেও গরের, ইবারও এক্কানা ছবি তুলি লই। তই আঁর হাজবেন্ড তো এক্কানা নাস্তা ফানি আনিবাল্লাই আগদি গেইগো। এহন আঁই উদ্দো আঁর বইন অইলদে গাড়ির মইধ্যে এরে উডির। পরিচিত গাড়ি আছিল, তই আঙ্কেল ইবা অইলদে সুন্দর গরি আঁরার সামান টামান বিয়াগ্গিন অইলদে সিএনজির মইধ্যে এরে তুলি দিয়ে। অবশেষে আঁরা রওনা দি ফেলাই। বাড়ি হাঁছে তাইলে আঁর ভাই অক্কলে লই যাইতো, যেহেতু আঁর অরু বাড়ির হাঁছে এতল্লাই আঁর উদ্দি দায়িত্ব ফইজ্জে। বউর সামান ইন বুঝাই দিয়েরে কিন্তু আঁই আজিয়ে আবার আঁরো বাড়ির মইধ্যে এরে যাইয়ুম। এই যে আঁর হাজবেন্ডে আঁরাল্লাই ইর মইধ্যে এরে ওয়েট গরের নাস্তা ফানি লইয়েরে। তই ও গাড়ির মইধ্যে এরে উডি গেইয়ে গো। অবশেষে আঁরা চলি আইস্যি ইন্দি, আঁর ভাইয়র অউর অইলদে আঁরাল্লাই আগত্তুনি ওয়েট গরের, একদম ইয়াং ইয়াং আঙ্কেল ফাই, কি হইয়ুম ভালো লাগের। আগে অইলদে মানে তালই টালই ইন আছিল দি বুড়ো বুড়ো, এই যুগর মইধ্যে এরে দেদ্দি বেগ্গিন ইয়াং ইয়াং, ভালো লাগে, মানে ভালো যায় আর কি, আঁরাল্লাই বন্ডিং এক্কানা ভালো অয়। এহন তো আঁরা সিএনজিত্তুন নামি গেই, অবশ্য সিএনজি ওয়ালা কিন্তু আরেক্কিনি ভিতরে গেইয়ে, আঁরা আঁডি আঁডিয়েরে গেই। তো আঁরা ইন্দি আঁডি আঁডিয়েরে যাইতে যাইতে দেদ্দি দাদিও আঁরাল্লাই ওয়েট গরের। দাদি বলতে ইবা অইলদে আঁরো বউর দাদি, তো এই সুবাদে আঁইও দাদি হই দিলাম আর কি। তই ভাইয়র অরু বাড়ির মইধ্যে এরে আঁরারে কি আদর আপ্যায়ন গইজ্জে, এহন অনরা বিয়াগ্গিন চাইবেন আর বড়র বড়র ন গইজ্জুম।
ভিডিও করিলে তো সব ভিডিও সমস্যা নাই আর।
এটা, এ দেখি তালতো বইন, গুরু তালতো বইন, কি অবস্থা? কি খবর আমাদের বউ? ভালো আছো? আসসালামু আলাইকুম। ধর, ইবে ধর।
আসসালামু আলাইকুম।
কাদের থেকে নিচ্ছি?
অনেক বসেন।
বসেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ছোটটা কই? হ্যাঁ, বসো।
বিদ্যুৎ
দাদি। ফইরের না? কি হন? হ্যাঁ। ও, তো করিয়েন না আবার। কই, আঙ্কেলকে ডাকো না। ইবে না? ইবে না তালতো বইন আর গো? ভালো আছো? ঠিক আছে, ভালো। যে যেল্লে চলে আর কি। ইন্দি বই, ইন্দি বইলে বেগ্গুনর ভিডিও গরি। বসো না, তোমার আব্বু কই? তোমার আব্বু কই? ডাকো না। আঁরা আবার আই। কাকলিরে দিন হইছিল অনেক দিন না, না। হই, আন্টি হই, আন্টি।
ভাবি, এটা আমার ছোট ছোট ভাবি।
একটু সবাইকে খাওয়াই দিই। কই, আন্টি, খাইও। দাদি হই।
এটা শালিকা, আপনার এই শালার।
নিচ্ছি, আমি নিয়ে নিয়ে খাবো, সমস্যা নাই। আর খানা খানির মধ্যে আবার শরম না পাই। এক্সপার্ট খাইবার সময়। আরে তো এনে বিয়াগুনো হয় দে হাদো কাফা। আর ব্লগর মধ্যে হয় দে।
আর না, একটা বাছি বাছি এলে প্রত্যেকটা যতক্ষণ শেষ ন হয়, এখন যাওয়া হবে না। হ্যাঁ? যতক্ষণ শেষ ন হয়,
কোনো সমস্যা নাই, খাই ফেলাইতে।
খাই ফেলো।
ইন আল্লাহ, ইন আল্লাহ, 2 সেকেন্ডের ব্যাপার। খাইয়েরে শেষ করো।
খাইয়েরে শেষ করি, দুবাই করে হবে যে আঁরা খাই দাঁড়ি। আঁরা জামা করবো, আর ইয়ে লোক খাই। পুরো খাওয়াইতাম।
না খাবাই।
হ্যাঁ। তুই বল, ইংলিশ বল।
আর আল্লাহ খুব ভালো, খুব একবার শান্ত শিষ্ট।
দেখতে তো দেখা যাবে এরকম। গাছ চিনে না হলে মানুষ চিনে। হ্যাঁ, চিনি দে, ঘর দে, দে, ঘর ঘর দে। ঘর ঘর দে। আল্লাহ, নাস্তা পানি তো খাইছি। তারপর দিয়ে ঘর দে। তোমা, দুয়ারে দুয়ারে চলো। খেলোয়াড় নাকি ইউ, কি রে? তারপর দিয়ে আবার বিয়াতে, ওই বড় ভাবি, নানিকে বুঝলো। আমি তুমি মাছ খেয়ে। বহুত ভালো। বলে, বলে খাবো। ওই রে। হ্যাঁ?
আরো বহুত তো কিনে খাবাই নো দিবা। আরো বকিলে বাদ যাই।
চিনি।
দাদি বাজি সেই দেইক্কোন আঁল্লাই কিভাবে হাই ফাই দের। ঠিক আছে, ঠিক আছে।
মানে কোন দিদি আর বউরা এত ফোন করি আর বউ। বাবার আগে দিয়া বাজার দোয়ান। বাজার দোয়ান তাই বললে তো আমার কথা শুধু বউ বাজার দোয়ান, কথা শুধু তো বাজার তাই না।
এটা আমার ছোট ভাইয়া। আচ্ছা।
এই দেখি দেরি।
হ্যাঁ। বেশি দিন হচ্ছে না, এই 4-5 দিন আগে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
সাইকেল লাগিয়ে দিন তো নাকি?
কখন আপনার সাথে দেখা হওয়ার পরে।
রহিম, আর আপন ফুয়াপা। ইব্রাহিম আছে, ইব্রাহিম আছে না? ইব্রাহিম। ও, ওনার ছেলে আর কি। ইতারা কাজিন আর কি, ডলি।
বসো।
হ্যাঁ, ইতারা বাড়ি এটা।
বসেন না, আপনি তো বসতেছেন না। তালই আব্বা, এহন তালই তো বেগ্গুনত্তুন জুয়ান অই থাকে, এহন আঁই কি হইয়ুম? তালই তো ডাকি ন ফারির, কি হইতাম? হ্যাঁ? তালই আব্বা বইয়ুন। সমস্যা নাই, তালই চা হন চাই।
এক্কা গলি চা না, না, তোমার জন্য আনছে মনে হয়। ও, আঁর ঘরর মতো হয় না।
পছন্দ করি।
ঠিক আছে। ইয়ান দাদির রুম না?
আঁই দাদি এক্কান
দাদির আনাত এক্কানা চাই আঁই।
আমরা
দাদি এক্কানা রুম দেহার। ও, অনরার ইনো দে আঁর ঘরর মতো ছোড ছোড।
জানালা।
না, জানালা, এই না, না, ঠিক, অনরার হাওয়া বাতাস আছে।
বাতাসে বন্ধ করে।
ইয়ান কি? ব্যালকনি না?
এবে রাস্তা হতে সব। ইসিকে বলুন লয়,
আচ্ছা, আচ্ছা।
ইসিকে বলুন লয়।
ঠিক আছে।
ইয়ান বাথরুম।
ইয়ান বাথরুম না? আচ্ছা। ইয়ান তো বড় আছে।
ইয়ান আল্লাহ গজ্জি দুধ।
কই? আসি কাকলি, আসি, খুদা হাফেজ, আসি। কই, আন্টি কই? না, না, আসি, আসি, আসি। আসি, না, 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 চলে যাই। না, খুদা হাফেজ। না, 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 না। আই, ওই চোখ দেয় না। I, aunty, I, aunty.
বাড়িতে চলে যাবো যে আমরা।
আচ্ছা, তুঁই যাইডি গো যাও গো, না, আঁরা যাই গো, তুঁই দেরি অর না তোমার? না, আমাদের তো আমরা বের হয়ে গেছি তো। আচ্ছা, না। আমিও তো বলতেছি।
এহন বউত ইন্টেলিজেন্ট মানুষ অক্কলে বিভিন্ন ধরনর বাজে কমেন্টস গরিবো, হইবো দে নতুন বাড়িত গেইয়ে অইলদে ভিডিও গরের, তার উদ্দি অইলদে ঘরর বিয়াগ্গিনর বিচেরি বিচেরি ভিডিও গরের, ইয়ান কিন্তু ন। দাদি আঁরারে একদম বিয়াগ্গিন অইলদে দেহার, দাদি তারাতে কি আছে ন আছে, আঁই তো হইর অনরার ইন আঁরা চাইয়েরে কিজ্জুম। তারফরও দাদি যেহেতু দেহার অইলদে মানা ন গরির, আঁরাও এক্কানা গরিয়েরে চাইলাম, আর অনরারও এক্কানা দেহাই ফেলাইলাম। আর ভিডিও গরিবের ফথমে কিন্তু আঁই অনুমতি লই ফেলাই ভিডিও গরিত ফাইজ্জুম কিনা, ইতারা বিয়াগ্গুন আঁরে অনুমতি দিয়ে, অবশ্য ইতারা বিয়াগ্গুন আঁর ব্লগও চাই, সো হনো সমস্যা ন অয় আর কি। বিয়াগ্গুনর লয় হতাবার্তি হইয়েরে বউত ভালো লাইগ্যে, বউত আন্তরিকতা দেহাইলো, ইতারা বউত আদর আপ্যায়ন গইজ্জে। অবশেষে আঁরা অইলদে উরুত্তুন নিচর মিক্কে নামি যাইরগই।
সনেরি আত্মীয় স্বজন আবার বউত জনে আবার মাইন্ড টাইনও গরে, মানে কিল্লে সার, ঘুরি গাড়ি এরে।
আপনাকে উল্টা দেখাচ্ছে আবার।
নিয়ে নেরি। আচ্ছা, আন্টি, I তইলে কষ্ট দি অনরারে। আসসালামু আলাইকুম। আচ্ছা। আচ্ছা, খুদা হাফেজ। All the best.
এখন
খুদা হাফেজ। ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে। আমি আসলে আসছি যে ইচ্ছা করে, না হয় আমার বোন নিয়ে আসে, এগুলো তো বোনে নিয়ে আসে না, ভাইয়ের একজন নিয়ে আসে। আমি বলছি যে শুধু মানে তোর ঘরর একখান মানুষজনরে কিনি করে আঁই চাইয়ুম হইলে।
ঠিক আছে।
না, না, আঁরা তো ভাইয়ের বউ অক্কলরে মারি দি না, দেখতে লাগবো না। আঁরা তো মারি, আঁই তো বিয়াগ্গিন ভিডিও গরি দি। ভিডিওর মধ্যে দেহাই দি, আঁরার ভাইয়ের বউ অক্কলরে মারি, জ্বালাই। অনরার ইবারও নিয়েরে মাইজ্জুমো, জ্বালাইয়ুমো।
খুশি ন রাখি কি, আলহামদুলিল্লাহ, অনরার দোয়া ইন।
আর কান এই বাড়া দিকে লাগবো না, ভাড়া।
আচ্ছা, আচ্ছা।
আছেন, ঠিক আছে।
কিছু ফাইনাল গিয়া বই
না, ঠিক আছে, অনরা আছন।
ঘুম যাইতাম দিদি।
ঠিক আছে।
ঘুম যাওয়া এখন।
ও, ঠিক আছে।
ও, মুর্শিদের বউ দিন রাখতো, ভাবি রে। তারপর ভূত, ভূত, আর ভূত। ও, গো, ডলি।
ইবে তো আঁরার আত্মীয়।
আদি গিয়া তো ফাতিয়া কর, তুই তো।
আচ্ছা, ইতারা মানুষ আছে।
তুই তো আত্মীয় বাড়ি।
চাচির ভাইফুত।
আছে না? চাচির ভাইফুত।
আর সময় একটু রুগীও বলে না, তাহলে
ইবে অইছে আঁর কাকলির ননদ। ইবে অইছে ননদ।
কাকলি ইয়া করে আপনাকে।
আম্মু কই, আম্মু কই?
তাই নাকি? ভালো আছো?
আম্মু কই? একটু দেখাও না।
ডাক্তারের কাছে গেছে।
ডাক্তারের কাছে গেছে দে। মুর্শিদের বুয়া। তোরা কি ইন্দিত্তুন যাবি গই তোর বাড়ি নাকি তোর বাসাত?
না, বাসাত যাইয়ুম, বাসাত আঁরার হাউস ন লইয়ুম মা।
ভাইয়ের বিয়ে আনন্দ, ভাইয়ের বিয়ে আনন্দ। বিয়ে টিয়ে খুব সুন্দর লাগে।
ভালো লাগে, হ্যাঁ।
ভালো লাগে কিন্তু।
আঁরারে আগ বাড়াই দিতে দিতে ইতারা ফুরো মেইন রোডর মধ্যে এরে চলি আইস্যি, বউত ভালো লাইগ্যে ইতারার আন্তরিকতা দেহিয়েরে। অবশেষে আঁরা আঁরার গন্তব্যর উদ্দেশ্যে রওনা দি। তই আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।